আল্লাহ, ভেড়াগুলা সাঁতরে দেওয়ার পরে অনেকটাই চকচকে লাগতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগামীকাল আমাদের পবিত্র ঈদুল আজহা। তো আজকে আসলে ঈদের সামনে কাজ বাজ বাড়িতে অনেক কাজই থেকে যায়। যেরকম আজকে আমার এই সুন্দরী এবং পুটু, তারপরে আপনার চুমকিকে গোসল করে দিতে হবে। যেহেতু কালকে হয়তো সময় পাবো না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে মাঠের উদ্দেশ্যে মানে রওনা দিতে হয়, মানে হবে আর কি যদি আল্লাহ বেঁচে রাখে। তো আজকেই আমি সুন্দরী এবং চুমকি পুটুকে গোসল করে দেব। তো আজকে থেকে আজকে সুন্দরী মানে খাওয়া দাওয়া খুব কম করতেছে, মানে খুব বেশি খাওয়া দাওয়া করতেছে না। দেখেন ওই যে ওখানে দাঁড়ায় আছে আর মেয়ে চুমকি কিন্তু খাচ্ছে, কিন্তু সুন্দরী খাওয়া কেমন জানি। আর এই যে পুটুর কারবার দেখেন, খুবই দুষ্ট। দেখেন ওই ছায় মানে গাছ রাখতেই চায় না, সবগুলো গাছই খাওয়া শেষ করে ফেলতেছে। কিছু কম মানে বললে তো শোনেই না, বেঁধে রাখাও যায় না। ওই ও এখনো বেঁধে রাখার মতো সময় ওর এখনো হয় নাই। এপাশে লেবু, হ্যাঁ লেবুর কিন্তু মাশাআল্লাহ ফল দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই প্রথম আমার বাড়িতে লেবু ধরলো, এই যে মাশাআল্লাহ। ওই একটা মাত্র গাছেই আমার কিন্তু লেবুর মানে ফল ধরছে, তাছাড়া একটা গাছও ধরে নাই। আর এখানে যে কলমটা করছিলাম, মনে হয় না যে কলম থেকে বেরোবে। আসলে বেরোলে হয়তো বেরো এতদিন বেরোতো, কিন্তু হলো না। কলম করা আমার ঠিক হয় নাই, মানে ঠিক মতো কলম করতে পারি নাই, যার কারণেই হয় নাই। এইগুলা ওরকমই রাখি আপাতত, দেখা যাক কি হয়। এখনো কাঁচা আছে, হতেও পারে। কিন্তু সাইড দিয়ে দেখেন অনেকগুলা কুড়ি বেরোইছে, যে অনেকগুলা কিন্তু ব্রাঞ্চ বেরোইছে। তো আপাতত দেশি থাক, পরবর্তীতে হয়তো আবার করব। মাশাআল্লাহ, এই কলার কান্ডা অনেক বড়, মানে কলার সাইজগুলোই অনেক বড় বড়। দেখেন, এই কলার কানটা আজকে না কাটলেই হবে না, কারণ বড় হয়ে গেছে। আর বাড়িতে যেহেতু থাকবো না, কালকে সারাদিন থাকবো আমার ওই পুরাতন বাড়িতে। ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছের ওটা হচ্ছে, ওদের ওই পাশে হচ্ছে আমার পুরাতন বাড়ি। আমার এখান থেকেই স্পষ্ট দেখা যায়। আমি একটু যদি দেখাই আপনাদের, ওই সামনের পাড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে কি আমার পুরাতন বাড়ি। আমরা আছি আমার এই বাড়িতে, মাশাআল্লাহ। তো আর একটু খাওয়া দাওয়া করাই, আজকে শুক্রবার যেহেতু নামাজে যেতে হবে, যার জন্য বললাম যে ভাবলাম যে একটু ওদের খাওয়ায় নিয়ে তারপরে কিন্তু এই যে খালি দুষ্টমি, খালি দুষ্টমি, মানে দুষ্টের সেরা। এই যে গাছটা, লাল জাম্বুরার গাছটা খাচ্ছে, মানে গাছ ছাড়াও কোনো কিছু ভাল লাগে না আর। একটাকে গোসল করে দিচ্ছি, আর একটা চাচা দেখতেছে আসলে ওকে কি করছে এটা দেখছে। ভেড়াকে যদি গোসল না করান, ভেড়ার পশম অনেক বড় বড় হয়, যার কারণে ওর ভিতরে অনেক ময়লা জমে থাকে এবং এখনকার সময় যে গরম, এই গরমের থেকে বাঁচাতেও আপনার ভেড়াকে নিয়মিত গোসল করাতে হয়। আমি দেড় মাস পরে গোসল করায় দিচ্ছি, এর আগে প্রতি সপ্তাহে গোসল করায় দিতাম, তো আজকে দেড় মাস পরে গোসল করায় দিচ্ছি। যেহেতু কালকে ঈদ, সময় পাবো না, এই জন্য আজকেই গোসলটা সারায় দিচ্ছি। ভেড়াকে আসলে টিউবওয়েল পাড়ে গোসল করানো খুবই রিস্কি হয়ে যায়, কারণ আমার ভেড়াটা তিন মাস গাব চলতেছে, এর ভিতরে পিছলা যায়, দেখতে পাচ্ছেন কিভাবে পড়ে যেতে নিছিল। আল্লাহ, ভেড়াগুলা সাঁতরে দেওয়ার পরে অনেকটাই চকচকে লাগতেছে, হ্যাঁ ঝিল মারতেছে রোদে। ওই যে পুটুকে আজকে গোসল করায় দিছি। কয়েকদিন পাতলা পায়খানা হয়েছিল, একদম শরীর মেখে ভালো ছিল, যার কারণে আজকে গোসল করায় দিলাম একে। এই যে কিন্তু সুন্দরীর পেটটা দেখুন, মাত্র তিন মাস চলতেছে, কিন্তু এখন যে অবস্থা আর পেটের, মনে হচ্ছে যে কয়টা যে বাচ্চা আছে আল্লাহর রহমতে, দেখা যাক আল্লাহ কি করে। ওই যে চুমকি, ওকেও সাঁতরায় দিছি মাশাআল্লাহ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।